মাত্র 900 টাকায় নাকি নকশি কাঁথা দিচ্ছেন ভাইয়া?
ভাই আর মাত্র 2 দিনের অফার, আর মাত্র 2 দিনের অফার।
আর মাত্র কি 2 দিন ভাই?
এই যে নকশি কাঁথা কিনলেই কিন্তু আপনি এগুলা ফ্রি পেয়ে যেতে পারেন।
নকশি কাঁথা কিনলে চুলা, cooking set, blender, oven, dinner set এই
চুলা, cooking set, blender, oven, dinner set, এগুলা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যেতে পারেন।
সম্পূর্ণ ফ্রি পেয়ে যেতে পারে।
জি, আর মাত্র 2 দিনের অফার।
আচ্ছা, আর মাত্র 2 দিন, 2 দিন কেনাকাটা করতে পারলেই কিন্তু এগুলো একবারে ফ্রি পেয়ে যাবেন আপনারা।
জি, নকশি কাঁথা, এগুলো হচ্ছে ডাবল পার্টের কাঁথা।
নকশি কাঁথা ভাই, এগুলো তো ডাবল পার্ট নাকি?
এই দেখেন খুব সুন্দর একটা কাঁথা, 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পন্ন কাপড় দিয়ে করা আছে, মাত্র 900 টাকা।
আচ্ছা, মাত্র 900 টাকা।
900 টাকা, কালার পাবেন 10টা, সুতি ভয়েল কাপড়, কালার পাবেন 10টা।
আচ্ছা, সুতি ভয়েল কাপড় তো ভাই।
ইনশাল্লাহ আমাদেরকে নক করবেন, আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, ওকে ওকে, দেখেন
এইগুলা কিন্তু গিফট পেয়ে যাবেন আপনারা, লটারির মাধ্যমে গিফট পেয়ে যাবেন।
এই দুই দিনের মধ্যে যারা কেনাকাটা করবেন।
আমাদের 15 তারিখে লটারি ড্র করা হবে, আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন ওভেন এবং হচ্ছে ডিনার সেট।
আচ্ছা, ওভেন। আচ্ছা, এই যে ডিনার সেট, যেটা হচ্ছে 36 পিসের একটা ডিনার সেট কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন।
জি, ডিনার সেট, এইগুলো কেনাকাটা করলেই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, কেনাকাটা করলেই।
জি, তো শপে এসে কেনাকাটা করতে পারেন অথবা আপনি অনলাইনে কেনাকাটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনলাইনে নেওয়া যাবে, কারণ একটা মানি রিসিট আপনারা পাবেন, মানি রিসিটে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
কেনাকাটা করলেই মানে গিফট পাওয়ার সম্ভাবনা আছে। জি জি
আচ্ছা, এরপরে আমরা অনেক অনেক কাঁথা আজকে দেখাবো। আজকে 900 টাকা থেকে শুরু করে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কাঁথা কিন্তু আপনারা দেখতে পারবেন আজকে ইনশাআল্লাহ। হ্যাঁ, লাইভটা কন্টিনিউ করবেন, শেয়ার করে রাখবেন।
জি,
আর কে কোন জায়গা থেকে আছেন?
এ একটা কাঁথা আছে, অনেক চমৎকার একটা কাঁথা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
1000 টাকা, কালার হবে 20টার মতো, 15-20টা কালার পেয়ে যাবেন,
আচ্ছা, 20টার মতো। আচ্ছা, এখানে অনেক অনেক কালার আছে, এই যে দেখেন
অনেক অনেক কালার পেয়ে যাবেন। এই দেখেন নেভি ব্লু, তারপরে আপনার পেস্ট, সাদা, কুসুম, লাল, কমলা।
নেভি ব্লু, পেস্ট কালার। আচ্ছা আচ্ছা
আমাদের এখন হচ্ছে যে অফারটা একবারে ফ্ল্যাশ সেল, শেষ, এইটাই শেষ অফার।
আচ্ছা, এইটাই কিন্তু শেষ শেষ অফার নকশি কাঁথার চলে আসছে, রাইট?
আমাদের কাশ্মীরি শাল অলরেডি চলে আসে 30,000 পিস। হ্যাঁ, আমরা পার্ট বাই পার্ট কিন্তু দোকানে নিচ্ছি, আমরা গোডাউনে লাইভও দিয়েছিলাম, এই কারণে কাঁথা সব একবারে সেল করে দিচ্ছি।
30,000 পিস। আচ্ছা আচ্ছা, যা আছে কিন্তু এইগুলাই।
7 দিনের ভেতরে আমাদের কাঁথা সেল করতে হবে, সম্পূর্ণ কাঁথা। এই কারণে আজকে কেনা দাম হলো কাঁথা দিয়ে দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা, ওকে, ফাইজার BD আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে কাঁথার কিন্তু মেলা আছে এখানে, একেবারে শীতের আগে নকশি কাঁথার শেষ অফার।
জি, নাবিল ফ্যাশনে চলছে নকশি কাঁথার মেলা। এখন যে সিজনটা ভাই, মানে নকশি কাঁথার উপযুক্ত একটা সিজন।
আচ্ছা, রাইট,
আপনি না গায়ে দিতে পারবেন কম্বল, না গায়ে দিতে পারবেন কমফোর্টার।
কমফোর্টার,
এখন হচ্ছে ভোররাতে যে ঠান্ডাটা লাগে, মানে সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে নকশি কাঁথা।
হ্যাঁ, জিনিস কিন্তু নকশি কাঁথা। আর এগুলো কিন্তু সবগুলোই ডাবল পার্ট।
ডাবল পার্ট আপনি কিন্তু হাতে তৈরি, সম্পূর্ণ হাতে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাঁথা পেয়ে যাবেন এগুলা।
আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন, এটা হচ্ছে খেজুর পাতা, আজকে আরো 50 টাকা কম,
এগুলা প্রাইস হচ্ছে 1400 ভাইয়া, আরো 50 টাকা কম, 1400 টাকা,
মাত্র 1400 টাকায় কিন্তু পাচ্ছেন, একেবারে পাইকারির চেয়েও কম দামে কিন্তু।
1400 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সাইজ কি ভাইয়া?
জি, তারপরে 7 feet 8 feet king size, king size হবে, একবারে বড় সাইজটা হবে।
7 feet 8 feet king size. আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এ একটা আছে নয়নমণি 4 সিরিজের কাঁথা, 1 2 3 1 2 খালি হয়ে গেছে, এই দেখেন।
ওয়াও, নয়নমণি 4 সিরিজ, এগুলো কিন্তু আচ্ছা 1 2 খালি।
এখন কিন্তু আর পাবেন না। এইখানে যা আছে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমাররা কিন্তু প্রচুর পরিমাণে আসতেছে, নিতেছে, তাই আপনি সময় থাকতে অর্ডার করে দিতে পারেন। এই দামে সারা বাংলাদেশেও পাবেন না, মাত্র 1500।
মাত্র 1500 টাকায় নয়নমণি 4।
1500 টাকায় আপনি এইসব কাঁথা পেয়ে যাবেন। ননমনি 4, এইগুলার দাম ছিল 1800, 2000, 2200, 2500, আমরা সব এভারেজে দিয়ে দিচ্ছি আজকে মাত্র 1500 টাকায়।
আচ্ছা আচ্ছা, এভারেজে মাত্র 1500 টাকা।
1500 টাকায়, 1500 টাকায় আপনি সব ধরনের ভ্যারাইটিস কাঁথা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইভটা শেয়ার করে রাখেন। হ্যাঁ, আর কিন্তু মাত্র 2 দিন বাকি।
জি জি
যারা কেনাকাটা করবেন একটা কিনলেও কিন্তু একটা ডিনার সেট আপনারা ফ্রি পেয়ে যেতে পারেন, আবার একটা ওভেনও চাইলে ফ্রি পেয়ে যেতে পারেন।
জি, আপনি কেনাকাটা করলে আমরা লটারি করব, লটারির মাধ্যমে কিন্তু আপনি গিফট পেয়ে যাবেন।
5টা গিফট কিন্তু আছে। আচ্ছা, এগুলো হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, 1500 টাকার মধ্যে দেখাই দিলাম।
এখান থেকে যেইটাই নেবেন 1500 টাকা। ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ভিডিও কল দিবেন। আচ্ছা
আজকে খুব ভিআইপি ভিআইপি কাঁথা দেখাবো খুব কম দামে, পানির দামে।
আচ্ছা, এইগুলা দেখেন, এটা হচ্ছে বাগান বিলাস।
বাগান বিলাস আজকে মিস করলে কিন্তু মানে সম্পূর্ণ মিস হয়ে যাবে, আর কিন্তু সামনে পাবেন না।
দেখেন অল ওভার কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ মিস। আচ্ছা, এবং সাইডে কিন্তু লেস লাগানো আছে সুন্দর করে।
জি,
আচ্ছা, এগুলো সবগুলোই কিন্তু 7 ফিট বাই 8 ফিট
7 ফিট বাই 8 ফিট হবে, একবারে কিং সাইজ।
King size.
তো পেয়ে যাবেন হচ্ছে লাল, এটার ভেতরে পাবেন হচ্ছে কালো, পাবেন হচ্ছে পেস্ট কালার, গোলাপি কালার, সাদা কালার,
আচ্ছা, ব্ল্যাক কালার। আচ্ছা, ওকে, হোয়াইট কালার। আচ্ছা, হোয়াইটের মধ্যে কিন্তু সুতার ভেরিয়েশন আছে।
কম্বিনেশন ভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল দামে, মাত্র মাত্র 1500 টাকা।
আচ্ছা, কত থাকবে ভাই বাগান বিলাস? 1500 টাকা।
1500 টাকায় পাচ্ছেন 1800 টাকা দামের বাগান বিলাস।
রাইট, আপনারা মাত্র 1500 টাকা পাচ্ছেন বাগান বিলাস।
জি,
আচ্ছা, এরপরে দেখেন ভিআইপি মাগুরা দেখাবো নাকি?
অনেক চমৎকার একটা কাঁথা, ভিআইপি মাগুরা সবার পছন্দের একটা কাঁথা।
পছন্দের একটা কাঁথা কিন্তু।
হ্যাঁ, এইটার উপরে আজকে একটা ধামাকা অফার দিব, আজকে একবারে পানির দামে দিয়ে দিব মাত্র 1250 টাকা।
আচ্ছা, মাত্র 1250,
1400 টাকা দামের কাঁথাটা আজকে 1250 টাকা দিচ্ছি। আমাদের তো এমনি অফার চলে, রেগুলার অফার চলে, আজকে যাবে পানির দামে।
1250। রাইট রাইট। আজকে একবার স্টক ক্লিয়ারেন্স অফার, কারণ 30,000 পিস কিন্তু কাশ্মীরি শাল চলে আসছে।
আজকে স্টক ক্লিয়ারেন্স অফার। কাশ্মীর শাল চলে আসছে, আমরা কিন্তু
শালের দাম জানতে হলে তো ফোন দিলে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ফোন দিলেই আমরা ইনশাল্লাহ ভিডিও টিডিও আপনাদেরকে সেন্ড করে দিব। এই দেখেন, এই যে দেখেন ভিআইপি মাগুরা, এগুলা প্রাইস 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন, এটা হচ্ছে ভিআইপি মাগুরা। আচ্ছা, এইগুলোর প্রাইস কত থাকবে ভিআইপি মাগুরা? 1250।
1250 টাকা আপনি ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি পাবেন।
ঘরে বসে হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
তারপরে আরেকটা মাল আছে আমাদের কাছে, সবচেয়ে বিখ্যাত আমাদের যে কাঁথাটা, কোট বকুল।
আচ্ছা, কোট বকুল।
হ্যাঁ, এই কোট বকুল এত হাজার হাজার পিস সেল হয়েছে আলহামদুলিল্লাহ, বলার বাইরে।
দেখেন এটা কিন্তু, আচ্ছা
এতটা চমৎকার একটা কাঁথা, কোনো বাজে কমেন্ট নাই, কারণ এই কাঁথাটা সবারই খুব প্রিয় একটা কাঁথা।
রাইট, আচ্ছা, রংকশ কালার গ্যারান্টি তো ভাইয়া।
রংকশ কালার গ্যারান্টি, রংকশ কালার নিয়ে টেনশন করতে হবে না।
আচ্ছা ওকে, এই যে দেখেন কোট বকুলের এই যে ডিজাইন গুলো দেখা দিচ্ছি, কালার গুলো দেখা দিচ্ছি।
এই দেখেন অনেক কালার, অনেক।
এগুলো 7 ফিট বাই 8 ফিট।
আর কোট বকুল আমরা দিব আজকে বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে শুধু মার্কেট চ্যালেঞ্জিং অফার না, পুরো বাংলাদেশ এই দামে ইনশাল্লাহ কোথাও পাবেন না বাংলাদেশের।
হ্যাঁ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, নাম মাত্র দামে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
কত থাকবে দাম? 1500, মাত্র 1500।
এই দেখেন baby pink colour পাবেন প্রায় 12টার মতো, 12টার মতো।
এই যে baby pink colour, 12টার মতো কালার, মাত্র 1500 টাকা। এই কাঁথাগুলো 12 মাসি কাঁথা কিন্তু এগুলো
আপনি কিন্তু 12 মাস চাইলে ইউজ করতে পারবেন, এসি রুম হোক কিংবা নন এসি রুম হোক আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, রাইট।
তো এগুলো একটু স্ক্রিনশট রাখেন, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আপনারা কন্ট্যাক্ট করেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, যার যেটা ভালো লাগবে। আচ্ছা, একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন আপনারা।
হোম ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন। আর এইগুলা প্রাইস থাকবে কত বলেছিলাম?
1500 টাকা ভাইয়া, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, কাঁথাগুলো কেমন লাগতেছে সেটা একটু কমেন্ট করবেন, ডিজাইন গুলো। হ্যাঁ একেবারে।
আরেকটা সুন্দর কাঁথা আছে, সেইটা হচ্ছে আমাদের জামালপুরের যে ঐতিহ্যবাহী কাঁথা, এইটা হচ্ছে সেই কাঁথাটা।
আচ্ছা হ্যাঁ, এইগুলো, এটা কিন্তু একটু ভারীর মধ্যে।
দেখেন একটু ভারীর ভেতরে হবে, ব্যাক সাইডটা প্লেন হবে, হ্যাঁ প্লেন হবে, খুবই আরামদায়ক একটা কাঁথা।
আচ্ছা, ব্যাক সাইড হবে প্লেন,
এখন যেই সিজনটা সামনে কিন্তু শীতের পরিমাণ আরো বাড়তেছে, সেই কারণে কিন্তু এই কাঁথাটা আমি বলবো, সাজেস্ট করব, খুব ভালো হয় আপনারা যদি এটা নেন, খুব ভালো মানের।
রাইট। আচ্ছা দেখেন, ঢাকায় এমন শীত পড়ে অনেকে কিন্তু একটা কাঁথা গায়ে দিয়ে কাটিয়ে দেয় শীতটা।
হ্যাঁ জি জি, ঢাকায় যেমন শীত পড়ে এটা পারফেক্ট, এটা পুরো পারফেক্ট।
আচ্ছা, তো সেক্ষেত্রে এইটা পারফেক্ট, এরকম ভারী।
জি, এই যে একটা আছে, তারপর এই যে কফি কালার, এটার ভেতর 15টা কালার হবে ভাইয়া, 15টা কালার।
আচ্ছা ওকে, 15টা কালার। আচ্ছা
আপনারা ইনশাল্লাহ ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম হুম
এছাড়াও একটু এটা আজকে একবার পানির দামে দিয়ে দিব মাত্র 1800 টাকায়।
আচ্ছা, দাম কত বলছেন ভাইয়া এটা? কত? পানির দাম তো 20 টাকা ভাই।
ভাই একবারে মানে পানির দামে বলা চলে, কারণ এইটা বাংলাদেশে সব জায়গায় বিক্রি হয় 2500 টাকা, আমরা সেই হিসাবে আপনাদেরকে বলছি পানির দাম।
আচ্ছা রাইট রাইট ওকে।
তারপরে এই দেখেন, এইখানে কালার গুলো কিন্তু হিউজ পরিমাণে কালার আছে।
এই যে দেখেন কালার গুলো দেখাই দিই। আচ্ছা, এগুলো হচ্ছে 1800 টাকা, 100 পিসের মতো।
আর এই মালটা আমার কাছে 100 পিসের মতো স্টকে আছে। প্রথম 100 জন কাস্টমার আমাদের থেকে এইগুলা নিতে পারছেন মাত্র 1800 টাকায়, 2500 টাকার কাঁথাটা
আচ্ছা, এটা যদি কেউ 3 পিস 5 পিস নেয় তাদের জন্য কোনো অফার আছে কিনা?
তাদের জন্য হচ্ছে একবারে মানে সীমিত লাভেই দিচ্ছি, আর মানে অফার দেওয়া যাচ্ছে না।
সীমিত লাভ। আচ্ছা ওকে, দেখেন আমরা কিন্তু দেখাই দিছি একেবারে 900 থেকে আজকে আমরা শুরু করেছি।
তারপরে হচ্ছে
হ্যাঁ, এরপরে আমরা হাতি ঘোড়া দেখাই।
জি, তারপর হচ্ছে হাতি ঘোড়া দেখাবো, হাতি ঘোড়া।
আজকে বলেছিলাম যে কিছু প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা আমরা দেখাবো।
হ্যাঁ আজকে হচ্ছে মূলত প্রিমিয়াম কোয়ালিটির কাঁথাগুলো বেশি দেখাবো।
আচ্ছা
যারা কাঁথা নেবেন ইনশাল্লাহ ফোন করবেন, ভিডিও কল করলে আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এগুলো তো 100% সুতি ভয়েল কাপড়,
সুতি ভয়েল কাপড় দিয়ে করা আছে, এটা আজকে দিচ্ছি 1850 টাকায়, 1850 টাকায় এই কাঁথাটা দিয়ে দিচ্ছি।
1850, বাংলার ঐতিহ্য।
এটা 2500 টাকার কাঁথা,
আচ্ছা, 2500 টাকার কাঁথা মাত্র 1850 টাকা। এই যে হাতি ঘোড়া গাছ, তারপর হচ্ছে কুলা আছে, নৌকা আছে, সবকিছু আছে।
1850 টাকায়। এই দেখেন এখানে আসেন,
কালার গুলো দেখাই দিই।
12 পিস আছে, প্রথম 12 জন পাবে।
এই যে টিয়া কালার। আচ্ছা, 12 পিস আছে এটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ 12 পিস আছে আমাদের কাছে স্টকে।
আচ্ছা, দাম থাকবে কত?
তো মাত্র 1850 টাকা, 1850 টাকা।
1850।
এই অফার মিস করলে সব মিস, মানে আপনি এই দামে আর কাঁথা কোথাও পাবেন না।
আচ্ছা ওকে, আচ্ছা একেবারে 100% গ্যারান্টি থাকবে কাঁথাগুলোতে, হ্যাঁ, রং কস কালার গ্যারান্টি কিন্তু।
জি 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 জি, এই একটা কাঁথা আছে ম্যাচিং করা, হ্যাঁ অনেক সুন্দর একটা কাঁথা।
আচ্ছা ওকে, ম্যাচিং করা। ওকে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন আর শেয়ার করে রাখেন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ম্যাচিং সুতো,
ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে, সারা বা একটা কালারের সুতো।
একটা কালারের সুতো।
এটার প্রাইস ছিল হচ্ছে 2500, আমরা আজকে দিচ্ছি আপনাদেরকে 2000 টাকায়, 2000 টাকায়।
আচ্ছা 2000। আচ্ছা ওকে, দেখেন ম্যাচিং করে সুতোর কালারগুলো একটু দেখাই দিই, অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন এখানে কালার আছে অনেকগুলা, হ্যাঁ অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। আপনারা ভিডিও কল করবেন, ভিডিও কল করলে ইনশাল্লাহ আমরা দেখাবো, আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
আচ্ছা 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 ওকে,
তারপরে দেখাবো হচ্ছে সুন্দরী কাঁথা। ভাইয়া সুন্দরী কোন কালারটা দেখাবো একটু বলবেন?
সুন্দরী কাঁথা। আচ্ছা সুন্দরীর আপনি এই যে পেস্ট কালারটা দেখান, এই ব্লু কালারটা দেখান।
পেস্ট কালারটা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা
খুবই মানে আরামদায়ক একটা কাঁথা হচ্ছে সুন্দরী কাঁথা, সবার চয়েসের একটা কাঁথা, কাপড়ের মান অত্যন্ত ভালো।
আচ্ছা, খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ
এটা আপনি নিজেও জানেন যে কতটা মানে কোয়ালিটি সম্পন্ন কাঁথা এটা।
রাইট রাইট, এই যে দেখেন।
এটা আমাদের সবচেয়ে ডিমান্ডেবল একটা কাঁথা কিন্তু, তো চাইলেই আপনারা নিতে পারছেন। এগুলা কালারগুলো একটু দেখাবো আমরা।
আচ্ছা কালার গুলো দেখাই দিই, সুন্দরী কাঁথা।
হ্যাঁ সুন্দরী কাঁথা আজকে একবারে মানে খুব ধামাকা অফারে দিব ইনশাল্লাহ।
আচ্ছা এটা প্রাইস কত থাকবে সুন্দরীর? হুম হুম হুম
এটা যেহেতু আগে ছিল হচ্ছে 2600 টাকা, আর মার্কেট সেলিং আছে 3000 3200 টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা দিব নাম মাত্র দামে, মাত্র 2200 টাকায়।
কত ভাই? 2200 টাকা।
2200 টাকায় সুন্দরী কাঁথা, ভাবা যায়?
2200 টাকায় সুন্দরী কাঁথা।
সুন্দরী কাঁথা মানে হ্যাঁ অনেক অনেক কালার স্টকে আপনারা পেয়ে যাবেন।
দেখেন কালার কিন্তু অনেকগুলো আছে। আচ্ছা ওকে, হাতি, হ্যাঁ 50টার মতো আছে।
এটা আছে মনে হয় আপনার 50টার মতো আছে, প্রথম 50 জন কাস্টমার পেয়ে যাবে।
আচ্ছা
আর যারা হোলসেল নিয়ে ব্যবসা করবে ইনশাল্লাহ অনেক কমে দিয়ে দিব, কারণ আমরা হচ্ছে কাশ্মীরি শাল এখন সেল করব, আমরা হোলসেল করি।
আচ্ছা আচ্ছা, রাইট। এই যে কাশ্মীরি শাল আছে এখানে, আপনারা চাইলে কাশ্মীরি শালের জন্য তাদের কাছে নক করতে পারেন।
হ্যাঁ ব্যবসা করার জন্য হলেও নক দিতে পারেন, আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি স্টকে আছে।
আচ্ছা ওকে,
কাঁথাটা আপাতত অফ করে দিব সেল, এই কারণে আজকে কম দামে কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা লিমা হক আছে আমাদের সাথে, হক লিমা, আকলিমা হক লিমা, উনি বলতেছে হাতি ঘোড়া ব্লুটা ওকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করেন।
জি
আচ্ছা ওকে, সবকিছু দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, অথবা ছবি চাইলে ছবিও কিন্তু পেয়ে যাবেন।
এই একটা আছে অসাধারণ,
আচ্ছা এইটা দেখেন, এটাও কি কথা ভাইয়া?
এইটা হচ্ছে ভিআইপি সুজনি ভাইয়া।
ভিআইপি সুজনি, মাত্র 1300 টাকায়।
হ্যাঁ মাত্র 1300 টাকা, 1300 টাকায় হলে আপনি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা 1300 টাকা ভিআইপি সুজনি।
1300 টাকায় ভিআইপি সুজনি পাবেন মাত্র 1300 টাকায়। আমরা একটু কার্পেট কাঁথাও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
এই দেখেন, শেয়ার করবেন, এই কালারগুলো আপনারা স্টকে পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা
তারপরে হচ্ছে কার্পেট কাঁথা দেখাবো।
কার্পেট দেখেন, কার্পেটের মতো কিন্তু ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর, সাইডে আবার সুন্দর করে লেসও করা আছে।
হ্যাঁ অসাধারণ
হ্যাঁ ওয়াও, এটা কি গোলাপ ফুলের ডিজাইন নাকি ভাই?
লেসও করা আছে এই কার্পেট কাঁথা। হ্যাঁ গোলাপ ফুলের ডিজাইন, মার্কেট চ্যালেঞ্জিং অফারে দিব মাত্র আপনাদের জন্য আজকে দিব হচ্ছে 2000 টাকায়।
আচ্ছা 2000
2800 টাকা দামের কাঁথা, 800 টাকা ডিসকাউন্ট, 800 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র আপনার চ্যানেলে ভিউয়ার্সদের জন্য দিচ্ছি আজকে।
28 800 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটাও কার্পেট কাঁথা।
ভিডিও কল করবেন, ভিডিও কল করলে ডিজাইনটা ভেরি করবে কিন্তু। হ্যাঁ, কার্পেট কাঁথা, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এগুলা কার্পেট কাঁথার কত দাম বলেছেন ভাইয়া?
এই যে দেখেন, মাত্র 2000 টাকা।
2000 টাকায়
2000 টাকা আপনি কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। অল্প কিছু কাঁথা আছে স্টকে।
কার্পেট কাঁথা,
হ্যাঁ, কার্পেট কাঁথা, এগুলো একটু ভিডিও কল না করলে আপনি বুঝতে পারবেন না, ভিডিও কল করলে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন।
বুঝতে পারবেন না। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। কাশ্মীরি শাল দেখতে যাচ্ছেন, কাশ্মীরি শাল ভিডিও কল দিবেন, দেখে নিতে পারবেন।
তারপরে আমরা জি জি কাশ্মীরি শাল দেখতে পারবেন।
আচ্ছা ওকে।
এখানে কিছু ভয়েল কাপড়ের কাঁথা আছে, স্পেশাল ভয়েল যেটা, হ্যাঁ একটু দামি হবে, ডিজাইন সেম হবে কিন্তু দামি হবে।
আচ্ছা, স্পেশাল বয়েল। আচ্ছা ওকে,
আপনারা ভিডিও কল করবেন, ভিডিও কল করে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে আরেকটা সুন্দর কাঁথা দেখাবো।
এরপরে আচ্ছা সুন্দর কাঁথা।
হ্যাঁ, এইটা আজকে দিব একবারে পানির দামে, মাত্র 1550 টাকা এই কাঁথা দিচ্ছি।
আচ্ছা, এই যে পার্পল কালারের মধ্যে। আচ্ছা, 1550 টাকা।
1550 টাকা নাম মাত্র দামে।
ওয়াও, দেখেন ডিজাইন গুলো কিন্তু যখন মেলে ধরে।
এই দেখেন, এগুলো 2000-2200 টাকা আমরা বিক্রি করছি, কিন্তু আজকে হচ্ছে আমাদের অফারটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
প্রতি বছরই আমরা একটা অফার দিয়ে থাকি, গত বছরও দিছিলাম, ইনশাল্লাহ আপনারা জানেন।
রাইট রাইট। আচ্ছা
আমাদের প্রচুর পরিমাণে কাস্টমার ইনশাল্লাহ আসতেছে, আপনারাও চলে আসেন।
হুম,
যত তাড়াতাড়ি আমাদের কাঁথা খালি হয়ে যাবে আমরা ইনশাল্লাহ শালটা স্টক করে ফেলবো দোকানে।
আচ্ছা ওকে।
এই কারণে আপনাদেরকে এত কমে দেয়া।
আচ্ছা, এটা দুই পাশে কি কাজ আছে কি না এগুলা?
দুই পাশে কাজ আছে, দুই পাশে, হ্যাঁ দুই পাশেই কাজ আছে।
আচ্ছা, দুই পাশেই কাজ আছে। আচ্ছা, দাম থাকবে কত ভাইয়া এগুলা?
মাত্র 1550 টাকা।
1550 টাকা। আচ্ছা ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারবেন কিন্তু আপনারা।
সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন, বাংলাদেশের 64 জেলা।
আচ্ছা ওকে, আর একটু ভারী কাঁথা আছে তো?
হ্যাঁ, আরো ভারী কাঁথা আছে, এই যে যশোরের কাঁথা দেখাবো।
আচ্ছা, যশোরের কাঁথা দেখাই।
যশোরের যে ঐতিহ্যবাহী কাঁথা আছে কিছু, আমরা সেই কাঁথাগুলোই দেখাবো।
আচ্ছা, এবং এগুলো সুতাগুলো কিন্তু একটু অন্যরকম ভাইয়া, রেশমি সুতা।
হ্যাঁ, এগুলো হচ্ছে রেশমি সুতা। রেশমি সুতা 3800 টাকা দাম, 3800।
3800।
এগুলো এক একটা 4500 5000 টাকা দাম ছিল।
আচ্ছা, যশোরের ঐতিহ্যবাহী কাঁথা রেশমি সুতো দিয়ে প্রাইস থাকবে আজকে 3800 টাকা।
হ্যাঁ, রেশমি সুতো দিয়া করা 3800 টাকা, অনলি 3800।
এগুলো কিন্তু আগে আপনারাই সেল করেছেন 4500 করে।
ব্যাক সাইড 4500 টাকা। আপনার ভিডিওতে সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
রাইট রাইট,
এখন হচ্ছে আমরা ফ্ল্যাশ সেল দিচ্ছি।
কারণ শাল চলে আসছে।
হ্যাঁ, শাল চলে আসছে।
আচ্ছা
এখন হচ্ছে যত দ্রুত সম্ভব আমরা হোলসেল করি, এই কারণে হচ্ছে আমাদের শাল উঠাতে হবে, এই কারণে আপনাদেরকে এত কমে দেয়া।
আচ্ছা, রাইট রাইট।
আপনারা ইনশাল্লাহ আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন 3800 টাকার মধ্যে অনেকগুলো কালার।
এত কমে কোথায় পাবেন না।
হ্যাঁ, আচ্ছা ওকে।
অনেকগুলো কালার স্টকে আছে, দ্রুত অর্ডার করবেন, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা কাঁথা দেখাই দিই।
এই কাঁথাটাও খুব ডিমান্ডেবল।
এটা হচ্ছে একটু ভারী কাজ।
হ্যাঁ, একটু ভারী কাজের ভেতরে, হ্যাঁ কাঁথাটাও ভারী হবে।
আচ্ছা, একটু ভারী, কাঁথাটাও কিন্তু ভারী হবে। আচ্ছা ওকে, এইটা দেখেন খুবই সুন্দর একটা কাঁথা কিন্তু।
জি, এইটা প্রাইস আজকে পানির দাম থাকবে, একবারে রিজনেবল করে দিচ্ছি।
এইটার প্রাইস কত থাকবে ভাই? পানির দাম। আচ্ছা
এগুলা কিন্তু দাম ছিল হচ্ছে এক একটা কাঁথার ব্যাক সাইডটা খুব ফিনিশিং থাকবে।
আচ্ছা, এই কাঁথাগুলো একটু পিছন ব্যাক সাইডটা আমরা একটু দেখাই দিই। আচ্ছা, এক এক কাঁথার ব্যাক সাইড কিন্তু এক এক রকম নাকি?
এক এক কাঁথা ব্যাক সাইড এক এক রকম।
আচ্ছা, ভিডিও কল দিবেন।
আপনারা ভিডিও কল করবেন, দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এগুলোর দাম কত থাকবে ভাইয়া?
এগুলো দেখান, আমি দাম বলে দিচ্ছি। এগুলোর দাম দিচ্ছি আজকে একবারে মানে রিজনেবল, মাত্র 4000 টাকা।
হুম, 4000।
4000 টাকা। প্রতিটা কাঁথাই খুবই সুন্দর, মাত্র 4000 টাকায় আপনি বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা ওকে ওকে, মাত্র 4000 টাকায় পাচ্ছেন এই ভারী কাঁথাগুলো।
ভারী কাঁথাগুলা।
হ্যাঁ আচ্ছা ওকে, এরপরে দেখেন রেশমি সুতোর মধ্যে আরেকটু, এটা কিন্তু ব্যাক সাইডটা প্লেন থাকবে।
হ্যাঁ, তারপরে রেশমি সুতোর এগুলো, হ্যাঁ ব্যাক সাইডটা প্লেন থাকবে।
আচ্ছা এইটা ডিজাইনটা দেখাই দিয়ে দেখেন, 6000 টাকা।
এই দেখেন 6000 টাকা দাম, 6000 টাকায় পাচ্ছেন এগুলা। আমরা একটু আর কোন ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে না, 6250 টাকা লাস্ট ডিসকাউন্ট দিছিলাম আজকে, সেইটাও মানে একদম ইয়া করে প্রফিটের মাত্রা খুব সীমিত করে একবারে রিজনেবল করে দিছি, মাত্র 6000 টাকা।
আজকে কি আর কোনো ডিসকাউন্ট আছে নাকি ভাই? আচ্ছা 6000।
এই দেখেন, এইটা দেখেন
আচ্ছা এই যে দেখেন, এগুলো ব্যাক সাইড কিন্তু একেবারে প্লেন হবে, আর এইটা কিন্তু থাকবে হচ্ছে অনলি 6000 টাকায়।
প্লেন হবে, 6000 টাকা। 6000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওকে, এগুলো কিন্তু 7 ফিট বাই 8 ফিট।
আপনি 7 আরবির বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন পিছনের সাইডটা কিন্তু একেবারে প্লেন, হ্যাঁ যেহেতু ভারী কাজ আরাম হবে,
তারপরে আমাদের কাছে হ্যাঁ প্লেন হবে এগুলা, মানে গায়ে দিয়ে ঘুমাতে অনেক আরাম, অনেক আরাম হবে, কারণ এগুলা রিয়েল ভয়েল কাপড় দিয়ে করা, সুতি ভয়েল কাপড় দিয়ে করা।
রিয়েল সুতি ভয়েল। আচ্ছা আড়ঙের কাঁথা 8 ফিট বাই 9 ফিট, আড়ঙের কাঁথা একটু সাইজে বড় হয়।
আড়ঙের কাঁথা যারা নিতে চান, হ্যাঁ 8 ফিট 9 ফিট, 9 ফিট বড় হবে। হ্যাঁ এই দেখেন অনেক চমৎকার।
আচ্ছা ওকে, দেখেন এটা হচ্ছে আড়ঙের কাঁথা, বকুল ফুলের ডিজাইনটা দেখতে যাচ্ছিল, প্রথমে আমরা দেখিয়েছিলাম, লাইভটা শেয়ার করে রাখলে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ আড়ঙের কাঁথাগুলো যারাই নিবেন একটু আমাদেরকে জানাবেন।
আচ্ছা কমের মধ্যে কিন্তু 900 টাকা থেকে আজকে শুরু করেছি, লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন।
শুরু হয়েছে। হ্যাঁ এই দেখেন আড়ঙের কাঁথা 7500 টাকায়, 7500 টাকায়।
7500, আগে তো 8200 টাকা বেচছেন,
আর 8200 টাকা ছিল, 8500 ছিল, আজকে 7500 টাকায়।
7500।
আজকে 5 পিস আছে, সৌভাগ্যবান 5 জনেই পাবেন আড়ঙের কাঁথা।
আচ্ছা
এগুলা মেন শোরুমে গেলে দেখা যায় এক একটা কাঁথা 16,000 লেগে যায়।
5 জন। রাইট রাইট রাইট
আমরা কিন্তু আসলে কারো মাথায় বাড়ি দিয়ে টাকা নেই না, মানে টাকাটা একবারে হালাল করে নেই।
রাইট। আচ্ছা
এটা কিন্তু খুব ডিমান্ডেবল একটা কাঁথা, আপনারা সবাই জানেন।
আচ্ছা রাইট, 7500 টাকায় আড়ঙের কাঁথা।
7500 টাকায় পাচ্ছেন আড়ঙের কাঁথা পাচ্ছেন।
আচ্ছা ভিআইপি সুন্দরী, ওয়াও।
তারপরে ভিআইপি সুন্দরী আছে, ভিআইপি সুন্দরী আছে। এই কাঁথাটা সবার পছন্দের একটা কাঁথা।
আচ্ছা
এটা আমরা ইনশাল্লাহ খুবই ধামাকা অফারে দিব, মাত্র এটার দাম থাকবে 2400 টাকা।
2400 ভিআইপি সুন্দরী।
2400 টাকা ভিআইপি সুন্দরী 2400। এছাড়াও কিছু ভিআইপি কাঁথা আছে, আমরা একটু দেখাবো। এই যে উপরে অনেকগুলো কাঁথা স্টকে আছে আমাদের।
আচ্ছা ওকে, আচ্ছা আপনার লাইভটা শেয়ার করে রাখেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
জি এই দেখেন, আমি ইনশাল্লাহ এক এক করে আপনাকে দেখাচ্ছি, এগুলো একটু অবশ্যই স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা এইগুলা একটা একটু খুলে দেখাই ভাইয়া।
এই দেখেন,
হ্যাঁ আচ্ছা এগুলোর প্রাইস কত থাকবে?
হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো ভাইয়া। এই দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা।
এখন না নিলে সব মিস, এখন না নিলে আর আপনি কিন্তু এই দামে নিতে পারবেন না।
সব মিস, নিতে পারবেন না।
এগুলো আপনি যেখান থেকেই নেন না কেন যাচাই করে দেখবেন বিভিন্ন অনলাইন পেজে এগুলো আপনার 3200 টাকা বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা, কিন্তু আজকে দিচ্ছেন মাত্র 2400 টাকায়।
আজকে 2400 টাকায় দিচ্ছি, শুধুমাত্র আমাদের যে ফ্ল্যাশ সেল শাল উঠে যাবে এই কারণে।
হ্যাঁ আচ্ছা ওকে, 2400 টাকা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 2400 টাকায় দর্শক।
এই দেখেন 2400 টাকা পাচ্ছেন। জি,
আচ্ছা ওকে, দেখেন এইগুলা কিন্তু হতো কিন্তু 3000 3500 করে, একেবারে ফ্ল্যাশ সেল কিন্তু আজকে পাচ্ছেন মাত্র 2400 টাকায়,
2400 টাকায় পাচ্ছেন। আপনি ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন, আপনাকে আসতেও হবে না।
ঘরে বসে একেবারে হোম ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে নাকি?
জি জি, হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে অবশ্যই।
আচ্ছা, সরাসরি কেমনে আসবো সেটা আমরা বলে দিব অবশ্যই।
জি
আচ্ছা, শিরের কাঁথা আছে, তারপরে হচ্ছে এইখানে দেখেন আরেকটা নকশি কাঁথা দেখা দিই অরেঞ্জ কালারের ভিতরে, এইটাও কিন্তু খুবই সুন্দর।
জি, হ্যাঁ, অসাধারণ একটা কথা।
আচ্ছা, এটা ব্যাক সাইড কিন্তু প্লেন থাকবে।
2500 টাকা, 2500 টাকা একটু ভিআইপি হবে,
আচ্ছা, ভিআইপির মধ্যে ব্যাক সাইডটা থাকবে প্লেন।
প্লেন থাকবে। হ্যাঁ, ভিআইপি হবে, 2500 টাকা দাম, 2500 টাকা দাম থাকবে।
আচ্ছা, এইগুলা দেখেন 2500 টাকা। আচ্ছা
যারাই নেবেন ইনশাল্লাহ একটু দ্রুত আপনারা স্ক্রিনশট নেন।
রাইট।
তারপরে দুই পার্টের কাঁথা আছে, দুই পার্টের, মানে বোথ সাইড সেম কাজ হবে।
আচ্ছা, দুই পার্টের কাঁথা আছে, সেম কাজ।
মাত্র প্রাইস থাকবে হচ্ছে 2600 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দুই পাশে সেম কাজ।
হ্যাঁ
আগে কিন্তু 2800 টাকা দিয়েছিলেন প্রাইস, ডিসকাউন্ট
জি জি, 2800 টাকার লাস্ট প্রাইস ছিল, আজকে আরো 200 টাকা একবারে ডিসকাউন্ট করে দিলাম, শুধুমাত্র 2600 টাকা।
আরো 200 টাকা ডিসকাউন্ট, তাহলে 2600 টাকা। আচ্ছা, 2600 টাকায় কিন্তু আজকে আপনারা পাচ্ছেন।
কালার গুলো একটু ভাইয়া একটু কালার গুলো দেখাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ডাবল পার্টের সেম কাজ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কালার গুলো দেখাই দিই,
এগুলো পাবেন সবুজ, সাদা, তারপরে পাবেন হচ্ছে হলুদ, পাবেন হচ্ছে লাল, পাবেন হচ্ছে আপনি জাম, তারপরে পাবেন হচ্ছে কলিজা কালার।
সবুজ, সাদা, হলুদ, আচ্ছা লাল, বেগুনি, আচ্ছা কলিজা, আচ্ছা
এখানে সব কালারই স্টকে আছে।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন।
তো আপনারা কিন্তু আমাদের থেকে এগুলা নিয়ে নিতে পারছেন।
আচ্ছা ওকে, ঠিক আছে।
এছাড়াও যারা স্পেশাল কিছু নিবেন আমাদের কাছে নক করবেন। আরেকটা কাঁথা আছে, আমরা ইনশাল্লাহ দেখায় দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, ভিআইপি বাগান বিলাস, অনেক অনেক কাঁথা,
আসলে হ্যাঁ, দোকানে সরাসরি আসবেন। এইটা আজকে দিচ্ছি মাত্র আপনাদেরকে 1800 টাকায়, 1800 টাকায়।
1800,
এগুলা ছিল 2200 2500 টাকা, 1800 টাকায় দিচ্ছি।
রাইট, 1800 টাকা।
কালার হবে দুইটা, এইটা আর একটা লাল।
আচ্ছা আচ্ছা, বেডশিট, নকশি বেডশিট।
ভিডিও কল করবেন। এখন হচ্ছে বেডশিট দেখাবো, প্রিমিয়াম, প্রিমিয়াম নকশি বেডশিট। হ্যাঁ,
আচ্ছা, নকশি বেডশিট প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কাপড় কি?
ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, আপনি একটু বাস্তবে কিন্তু আপনি ধরে দেখেন কাপড়টা অসাধারণ।
খুবই সুন্দর লাগতেছে ভাইয়া। আচ্ছা,
আমরা যে হোমটেক্সের ক্লাসিক্যাল হোমটেক্সের বেডশিট ব্যবহার করি, টুইল কাপড়, টুইল কাপড়ের উপরে করা।
হোম টেক্সের, রাইট রাইট, একটু ধরে দেখান। আচ্ছা, এগুলো সাইজ কি
সাইজ হবে 7 ফিট 8 ফিট, বড় সাইজ,
7 ফিট 8 ফিট নাকি আরেকটু বড়? 7 ফিট 8 ফিট।
7 ফিট 8 ফিটই আছে। হ্যাঁ, মানে স্ট্যান্ডার্ড খাটের মাপে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট রাইট।
আর দুইটা হচ্ছে মাথার বালিশের কাভার পাবেন।
দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, যারা রুচিশীল আছেন, বিছানায় আপনার নতুনত্ব কিছু বিছাইতে চান, তারা কিন্তু এই বেডশিট গুলো নিতে পারেন।
হ্যাঁ রাইট। আচ্ছা,
অনেক ভালো মানের বেডশিট এগুলা, কোয়ালিটি সম্পন্ন। আমরা জাস্ট একবারে মানে প্রায় কেনা দামে দিয়ে দিচ্ছি, প্রায় কেনা দামে দিচ্ছি।
কত থাকবে ভাইয়া?
মাত্র প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য 1550 টাকা, 1550 টাকা।
1550,
এগুলা কিন্তু 1800 2000 টাকা বিক্রি করছে।
1800 সেল করেছেন, রাইট।
হ্যাঁ, 1550 টাকায় থাকছে, একবারে clear offer, Clear offer.
আজকে কিন্তু একেবারে মাত্র 1500 টাকায়, 1550 টাকা, clear offer. আচ্ছা
তারপরে আমরা আরেকটা বেডশিট আছে, যেটা কিনা এক পিসই আছে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস।
হ্যাঁ, প্রায় আপনার 4-5 মাস কাজ হওয়ার পরে এইটা আসছে আমাদের কাছে, হাতের কাজ।
এটার সুতাগুলো হচ্ছে রেশমি সুতা না? 4-5 মাস লাগে দেখেন একটা নকশি বেডশিট।
হ্যাঁ, এই দেখেন যশোরের একটাই আসছে, অনেক অনেক দিন পরে একটা আসছে, কারণ এগুলা টাইম লাগে অনেক।
আচ্ছা, একটাই আছে। ও রে, দেখেন কত সুন্দর একটা বেডশিট,
এইটা যারা নিতে চান আমাদের কাছে নক করবেন, মাত্র দাম থাকবে 3200 টাকা।
3200 টাকা।
3200 টাকায় একবারে প্রিমিয়াম হবে, খুব লাক্সারিয়াস কোয়ালিটি।
আচ্ছা, ওকে,
এগুলা এক একটা 6000 7000 টাকা বিক্রি হয়।
ঠিকানাটা একটু দেখাই দিই যারা সরাসরি এসে দেখে নিতে চান।
ঠিকানাটা অবশ্যই দেখাচ্ছি, এই দেখেন, যারা পাইকারি নিবেন, শাল হোক কিংবা কাঁথা হোক, এই নাম্বারটাতে কন্টাক্ট করবেন।
হ্যাঁ, এই নাম্বারে,
আর যারা খুচরা নেবেন 1 পিস 2 পিস 3 পিস 4 পিস, তারা এই 4টা নাম্বারে কন্টাক্ট করে ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। ঠিকানা হচ্ছে বনলতা কাঁচা বাজার মার্কেটে আসবেন, নিউ মার্কেটের, এটা হচ্ছে দ্বিতীয় তলায় 5 নং দোকান, বারান্দা সাইডে।
বারান্দার সাইডে।
জি
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই তো হবে।
জি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে। যারা বাচ্চা কাঁথা নিবেন, হ্যাঁ বাচ্চাদের অনেকের কাঁথা চায়, আমরা কিন্তু তাদের জন্য বাচ্চা কাঁথাও রাখছি।
আচ্ছা, বাচ্চা নকশি কাঁথাও আছে।
তো জি,
আচ্ছা, বাচ্চাদের নকশি কাঁথা আছে এখানে, আমরা বাচ্চাদের নকশি কাঁথা একটু দেখাই দিই।
এই দেখেন বাচ্চাদের কাঁথা,
আচ্ছা, বাচ্চাদের কিন্তু অনেক নকশি কাঁথা আছে।
এগুলা পিস পড়বে 220 টাকা একবারে, মানে যেগুলার প্রাইস ছিল 300 টাকা, আজকে 220 টাকায় দিচ্ছি, 220 টাকা।
220। আচ্ছা, 220 টাকা।
এই দেখেন
আচ্ছা, নকশি কাঁথা সাইজ কিন্তু বড় এগুলা।
সাইজ, বড় সাইজ, এগুলা কিন্তু আপনার নর্মাল সাইজ না, একবারে বিগ সাইজটাই দিয়ে দিচ্ছি 220 টাকা, মাত্র 220 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে 220। আচ্ছা, কালার আছে অনেকগুলো।
তারপরে অনেকগুলো কালার আছে। আরেকটা আছে 350 টাকা নকশি, নকশি, হ্যাঁ এই দেখেন, এইগুলা যারা নিবেন নকশি, হ্যাঁ এগুলা সাইজও কিন্তু মোটামুটি ভালো বড়ই আছে,
350 টাকা নকশির ভিতরে। আচ্ছা দেখেন, রাইট, এগুলো কিন্তু আরেক পাশ কিন্তু প্লেন আছে এগুলা।
প্লেন আছে। হ্যাঁ এগুলা না না সমস্যা হবে না, রেশ উঠবে না, কোনো ধরনের সমস্যা হবে না, খুব ভালো মানের কাপড় দিয়ে করা আছে এগুলা।
আচ্ছা, গায়ে দিলে কোনো সমস্যা হবে না কিন্তু। আচ্ছা, ওকে, হুম হুম
তো পাচ্ছেন অনলি আপনারা আমাদের থেকে 350 টাকায়।
350।
এই দেখেন
আচ্ছা, ওকে, একেবারে আর মাত্র কিন্তু 2 দিন বাকি আছে। 2 দিনের মধ্যে যারা
2 দিন বাকি আছে গিফট জেতার জন্য। জি
কেনাকাটা করবেন এই গিফট কিন্তু জিতে নিতে পারবেন, একটা ডিনার সেট, একটা ওভেন।
জি, আমাদের লটারি হবে। এই দেখেন শালও কিন্তু চলে আসছে।
আচ্ছা
এসব শাল আমরা খুব মানে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
শাল নেওয়ার জন্য আমাদের কাছে নক করবেন ইনশাল্লাহ।
কত টাকা থেকে শুরু ভাইয়া?
আমাদের হচ্ছে 900 টাকা থেকে কাশ্মীরি শাল শুরু, 900 টাকা থেকে কাশ্মীরি শাল শুরু।
900 টাকা থেকে।
অফারটা ইনশাল্লাহ কয়দিন পরে দিব, কাঁথাটা শেষ হলে ইনশাল্লাহ দিয়ে দিব অফারটা।
আচ্ছা, যেহেতু 2 দিন অফার আছে এই নকশি কাঁথার, আপনারা 2 দিনের মধ্যে কেনাকাটা করার চেষ্টা করেন, জিতলেও জিততে পারেন একটা ডিনার সেট, একটা ওভেন।
জি জি, আর 7 দিন থাকবে হচ্ছে নকশি কাঁথা স্টকে।
আচ্ছা আচ্ছা,
7 দিনের পরে আমাদেরকে ফোন দিবেন, যদি থাকে দেব, না থাকলে তো কিছু করার নাই।
হ্যাঁ, রাইট রাইট, ওকে। তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নকশি কাঁথা এবং শালগুলো কিন্তু নিতে পারবেন।